ওই দুশো দশ বিশ টাকা মনে বেশি।
যথেষ্ট পেঁয়াজ আছে, ভারতের পেঁয়াজ না হলেও চলবে।
আমার হাজিরে যা আছে তাই।
পেঁয়াজের দরদাম, পেঁয়াজের আমদানি প্রচুর। এই আড়তে সবসময় আপনার বড় বড় পেঁয়াজই কিনা হয়। দেখেন আপনার অনেক বড় বড় পেঁয়াজ, এগুলো সব হচ্ছে কি হাইব্রিড পেঁয়াজ। দেখেন ভালো মানের পেঁয়াজ। প্রিয় দর্শক শ্রোতা, এখন আপনার বিশিষ্ট মহাজন সোনাপুর বাজারে যদি আপনার বড় মানের পেঁয়াজ যদি কিনতে হয় তাহলে এই দুইটা মহাজনই আমি যে ফলো করছি যে এই বাজারে তারাই দুজন বড় বড় পেঁয়াজ কেনে। ইসমাইল কাকা, মনিরুজ্জামান মোটর এবং বারেক কাকা, এই তিনজন আছে কি আপনার এই সোনাপুর বাজারে বড় বড় পেঁয়াজ ছাড়া ছোট ছোট পেঁয়াজ এরা কেনে না। এই দেখেন ইনি একজন মহা বিশিষ্ট মহাজন, কিন্তু সে ফ্যান ধরে আছেন, মানে তার কাজের কোনো কোনো কিছু কপন্ন নাই, সে সবসময় কাজকে বিশ্বাসী করে। কাকা, আজকে এই পেঁয়াজের দর দামটা একটু বলেন শুনি।
চব্বিশ থেকে ছাব্বিশ,
চব্বিশশো থেকে ছাব্বিশ। হ্যাঁ, বাজার দামটা একটু বেশি মনে হচ্ছে নাকি?
ওই দুশো দশ বিশ টাকা মনে বেশি।
বেশি। এটা কি ভারত থেকে পেঁয়াজ আমদানি করতেছে না নাকি এই বিষয়টা কি একটু বলেন?
ও করলেও সমস্যা নাই, দেশে দেশে যে মাল আছে চলে যাবে এবছরে, হ্যাঁ চলে যাবে।
সমস্যা চলে যাবে ইনশাল্লাহ। কাকা, এই পেঁয়াজটা কোথায় যাবে?
চিটাগং যাবে, ফেনী যাবে, লাকসাম যাবে, চৌমানি যাবে, শ্রীমঙ্গল যাবে।
আচ্ছা আচ্ছা কাকা, একটু আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন তো।
আবার
কাকা, মনিরুজ্জামান মটন কাকার সাথে কথা বলি। কাকা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, আজকে কয় মন পেঁয়াজ কিনছেন?
ওই আজকে এক দেড়শো মন
এক দেড়শো মন। এই পেঁয়াজটা যাবে কোথায়?
পেঁয়াজটা যাবে চিটাগাং।
চিটাগাং।
চিটাগাং আজকে হাইব্রিডের দাম গেছে ছাব্বিশশো থেকে সাড়ে ছাব্বিশশো
আজকে কত করে বাজারে গেছে? ছাব্বিশশো থেকে সাড়ে ছাব্বিশশো হাইব্রিড।
হাইব্রিডের, আর নিচে আছে চব্বিশ, সাড়ে চব্বিশ, পঁচিশ।
মানে পেঁয়াজের দাম কি আর সামনে বাড় বাড়ার সম্ভাবনা আছে নাকি?
পেঁয়াজের দাম বাড়ার সম্ভাবনা তেমন একটা নেই না, পেঁয়াজ যথেষ্ট পরিমাণে গৃহস্থর ঘরে পেঁয়াজ আছে, আমদানি একটু কম হচ্ছে তাই বাজারটা পড়তেছে না।
নাই। আচ্ছা আচ্ছা,
যথেষ্ট পেঁয়াজ আছে, ভারতের পেঁয়াজ না হলেও চলবে,
সুন্দর একটা কথা বলছে যে আসলে ভারতের পেঁয়াজ না হলে আমাদের দেশে যেগুলো পেঁয়াজ আমদানি হয়েছে পেঁয়াজগুলো চলবে, না আমদানি করলেও চলবে,
চলবে, আমদানি না করলেও চলবে।
এতে বাজার না বাড়ার সম্ভাবনা কম।
বাজার হয়তো এক একশো টাকা হইতে পারে বেশি, এর বেশি না।
ধন্যবাদ দুই কাকাকে সুন্দরভাবে কথা বলার জন্য। তো চলুন দেখে আসি কাকার আড়তে আজকে বাজার প্যাকেট করছে। আপনাদের হাইজি কত করে, কেমন কি?
ঠিক নাই।
পেঁয়াজের দাম বাড়েছে, আপনাদের দাম কি বাড়েছে?
না,
হ্যাঁ, আপনাদের দাম বাড়ে নাই।
আমার হাজিরে যা আছে তাই।
আপনার হাইজি কত করে দেন?
এই আঠারো টাকায় কুড়ি টাকা বস্তায় গুলো, ছোটগুলো,
আঠারো থেকে কুড়ি টাকা বস্তা,
আর বড়গুলো পঁচিশ টাকা বস্তা।
যা হয় সবাই ভাগ করে নেন নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, এই একই, সে আঠারো থেকে বিশ টাকা বস্তাই।
আঠারো টাকা বিশ টাকা বস্তায়।
কাকা কত কয় বস্তা ক- ক- কয় কেজি কি বস্তা প্যাকেট করলেন?
সাতচল্লিশ, পঞ্চাশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ সব রকম আছে।
কে জলতা কই? এই পেঁয়াজের জলতা হ্যাঁ, জলতা কো
জলটা দিচ্ছি দুই কেজি করে হেনকে। দিলাম দুইশো গ্রাম।
দুইশো গ্রাম দিলি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আজকে পেঁয়াজের রেটটা একটু বলেন।
পেঁয়াজের রেট সাড়ে পাঁচশো থেকে সাতশো টাকা।
আজকে কয় কয়শো মন কিনছে?
দুই গাড়ি, মানে তিরিশ টন।
দুই গাড়ি। এই পেঁয়াজ যাবে কোথায়?
খাতুনগঞ্জ, চট্টগ্রাম যাবি, ঢাকা যাবে, ফেনী, এই তিন জায়গা।
ফেনী। আচ্ছা, পেঁয়াজের দাম কি বাড়ার সম্ভাবনা আছে নাকি?
ঈদের আগে মনে হয় তত একটা নাই,
না, এই রেডি থাকবে।
এইরকমই থাকি দেবে।
আচ্ছা, ধন্যবাদ কাকা।